অনেক সময় দেখা যায় ফোন পানিতে পড়ার সাথে সাথে ডিসপ্লে ঝিরঝির করা শুরু করে, আবার অনেক সময় দেখা যায় মাদারবোর্ডে নানা রকম সমস্যা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ফোন আছে, এই ফোনটাতেও ডিসপ্লেতে ঝিরঝির করতেছে। এই ফোনটা হচ্ছে স্যামসাং এ ফিফটি। এই ফোনে যে ডিসপ্লেটা লাগানো আছে এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। সো এই ফোনটা যেহেতু পানিতে পড়ার পর ডিসপ্লে এরকম হয়ে গেছে, আমরা প্রথমত ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করব অ্যান্ড আলাদা করে জয়েন্ট পয়েন্টগুলো চেক করব। তারপর ডিসপ্লের নিচে যে আইসি বা ক্যাপাসিটরগুলো আছে সেগুলো চেক করব, কোথাও কোনো ওয়াটার ড্যামেজ আছে কিনা, মানে সমস্যা আছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফ্রেম থেকে ডিসপ্লেটাকে পুরোপুরি আলাদা করে ফেলেছি এবং আলাদা করার পর আমি দেখতেই পাচ্ছি এখানে তেমন কোনো ড্যামেজ নাই। তারপরেও আমি লিকুইড দিয়ে ভালোভাবে ক্লিন করে নিব এবং ক্লিন করে তারপর আবার লাগিয়ে দেখবো যে ডিসপ্লেতে কিছু আসে কিনা। যদি আসে তাহলে তো ভালো, না হলে ডিসপ্লেটা চেঞ্জ করা ছাড়া আর কোনো ওয়ে নাই। কারণ হচ্ছে ডিসপ্লের জয়েন্টের ভেতরে যদি একবার পানি ঢুকে শর্টিং হয়ে যায় সেটা রিপেয়ার করা কিন্তু পসিবল না এবং পসিবল হইলেও অনেক কস্টলি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লে ক্লিন করা হয়ে গেছে অ্যান্ড ডিসপ্লেটা কানেক্ট করার পর ডিসপ্লে কিন্তু এখনো ঝিরঝির করতেছে, তার মানে এটা ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া আর কোনো উপায় নাই। ডিসপ্লে খুলে ক্লিন না করার কারণেই আসলে মূলত ডিসপ্লেটা চলে গেছে। সো এখন আমরা এই ফোনটাতে একটা নতুন ডিসপ্লে লাগিয়ে দেব।